দর্শক, আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি একটি গুরুত্বপূর্ণ পরামর্শ নিয়ে, যেটা আপনাদের একটি খামার তৈরি করার আগে অবশ্যই অবশ্যই জানা প্রয়োজন। কারণ একটি খামার আপনি যখন লাভের আশায় করবেন, আপনি যদি এই বিষয়গুলো মাথায় রাখতে না পারেন তবে এই খামার লাভের পরিবর্তে আপনার দ্বিগুণ ক্ষতি হতে পারে এবং আপনি নিঃস্ব হয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স, চলুন আমরা জানি একটি খামার করার আগে অবশ্যই কি কি ধরনের জিনিস মাথায় নেওয়া প্রয়োজন। অবশ্যই একটি খামার করার সিদ্ধান্ত নেওয়ার আগে একবার ভালো করে ভাবতে হবে যে খামারটি আমরা করব সেই খামারটি থেকে আমাদের আয় কতটুকু আসবে এবং আমি সেই পরিশ্রমটি করতে পারবো কিনা। কারণ একটি গরুর খামার করতে পরিশ্রমের কোনো বিকল্প নেই। নিজের বিবেক, বুদ্ধি ও মেধা ব্যবহার করে সিদ্ধান্ত নিতে হবে। কারণ আপনার মনে রাখতে হবে যে শুধুমাত্র ফেসবুকের উপর নির্ভরশীল এবং ইউটিউব দেখে এই খামার শেখা সম্ভব নয়। তাই আপনি নিজে গরু পালন করার একটি প্রশিক্ষণও নিতে পারেন। চূড়ান্ত আপনি যখন সিদ্ধান্ত নেবেন তখন তার আগে কিছু সৎ মানুষের সাথে কথা বলতে পারেন, আপনার পরিকল্পনা তাদের সামনে জানাতে পারেন এবং তাদের মতামতকে আপনি গুরুত্ব দিতে পারেন। তারপর আপনি যে এলাকায় খামারটি করবেন সেই এলাকার দুধের দাম কত, গোখাদ্যের মূল্য কত, কোথায় ঘাস লাগাবেন এবং কোথায় দুধ বিক্রি করবেন, কোথা থেকে গরু ক্রয় করবেন, কোথায় গরু বিক্রি করবেন, এরকম সবগুলো প্রশ্নের উত্তর মেধা ও প্রজ্ঞা দিয়ে খুঁজে বের করুন। আয় ব্যয়ের একটা সম্ভাব্য হিসাব বের করুন। শুধুমাত্র খোলা বাজারের উপর নির্ভর করে বড় বা বেশি গরুর ডেইরি ফার্ম না করাই ভালো। কারণ দুই একদিন দুধ খোলা বাজারে বিক্রি না হলে বা কোম্পানি সংগ্রহ না করলে দুধ দিয়ে বিকল্প কি করবেন চিন্তা করুন। কারণ যে কোনো সময় যে কোনো ধরনের ঘটনাই ঘটতে পারে। আপনি গরুর খাবারের ব্যাপারে অবশ্যই যত্নশীল হতে হবে এবং গরুর যত্নটা অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনি আপনার খামারের কর্মচারীদের উপর নির্ভরশীল হবেন না। অবশ্যই আপনি নিজে তদারকি করবেন যে প্রত্যেকটি কাজ ঠিকমতো হচ্ছে কিনা। গরুর ঘাস খাওয়ানোর ব্যাপারে অবশ্যই আপনি একটি নির্ধারিত জায়গা করে নেবেন। আপনার যদি খোলা স্থান না থাকে তবে ঘাসটি কোথা থেকে ক্রয় করবেন সেই জায়গাটি আগে থেকেই জেনে রাখুন। চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে কমপক্ষে 3 জনের সফল খামারের ভিডিও দেখে নিন। আমাদের ইউটিউব চ্যানেলেই অনেক ভিডিও রয়েছে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সেখান থেকে ভিডিও দেখে নিতে পারেন এবং ব্যর্থ খামারের ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনি সেখান থেকেও দেখে নিতে পারেন। এবং তারা কি কারণে আসলে সফল হয়েছে এবং কি কারণে ব্যর্থ হয়েছে সেই কথাগুলো আপনারা জেনে নিন। সফল মানুষ কেন সফল হয়েছে এবং ব্যর্থ খামারিরা কেন ব্যর্থ হয়েছে সেই কথাগুলো আপনারা জেনে নিতে পারলে অবশ্যই আপনারা খামার করে লাভবান হতে পারবেন। খামার করার সিদ্ধান্ত নেয়ার পর খামার করার পূর্বে অবশ্যই খামারের উপর সরকারি ট্রেনিং শুরু করেছেন সেটা আপনারা করতে পারেন, কিংবা আপনারা অন্যান্যদের কাছ থেকে অভিজ্ঞতা সংগ্রহ করতে পারেন। নিকটস্থ খামার ভিজিট করতে পারেন, আপনারা আপনাদের বাড়ির পাশে বিভিন্ন খামার রয়েছে সেগুলো ভিজিট করতে পারেন, কিংবা ইউটিউবে আপনারা আমাদের ভিডিও চ্যানেলের কিছু ভিডিও দেখে সেখান থেকে অভিজ্ঞতা নিতে পারেন যে আপনারা আসলেই কিভাবে খামার করবেন। যতটা সম্ভব বেশি বেশি খামার ভিজিট করতে হবে। অনুমতি নিয়ে স্বেচ্ছাসেবক হিসেবে নিজের হাতের অন্য কোনো খামারের কিছুদিন কাজ করতে পারেন। মনোযোগ দিয়ে দেখতে পারেন যে তারা কিভাবে খামার পরিচালনা করছে, কিভাবে তারা গরু পরিচর্যা করছে। আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনারা যদি গাভী পালন করে থাকেন তাহলে অবশ্যই গাভীর পরিচর্যা করা গুরুত্বপূর্ণ। পরিচর্যার উপরই নির্ভর করে এই গাভীটি কত লিটার দুধ দিতে পারে। গরু চেনার একটি ব্যাপার আছে। আপনারা দেখবেন যেই গাভীর চামড়া পাতলা সেই গাভী হয়তো একটু বেশি দুধ দেয়। আপনার যদি একটি গাভী 20 থেকে 25 লিটার দুধ দেয় তবে সেই গাভী পালন করাই উত্তম। এবং আপনারা যদি তার খাদ্য এবং পরিচর্যা ঠিক মতো নেন তাহলে অবশ্যই 20 থেকে 25 লিটার দুধ সম্ভব। এবং শেড আর ডিজাইন ঠিক করার আগে একাধিক অভিজ্ঞ খামারি আপনার শেড দেখিয়ে নিন এবং কোনো ভুল ত্রুটি থাকলে সংশোধন করে নিন। কারণ গরু বা গাভী আপনারা যেটাই পালন করুন না কেন, শেড, গরুর ঘর এগুলো দেখে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। গরুর জন্য যতটা বেশি সম্ভব আরামদায়ক ঘর তৈরি করুন। সম্ভব হলে গরুর বিচরণের জন্য কিছু খোলা জায়গা রাখুন। খোলা জায়গায় গরু পালন করলে গরুর ব্যায়াম এবং গরু চলাফেরা এবং বিভিন্ন ধরনের খাদ্য গ্রহণ করতে পারে নিজেই, তাই আপনার খাদ্যের খরচ হয়তো কমে যেতে পারে। তবে বর্তমানে খোলা জায়গার অভাব হওয়াতে আপনি নিজের খামারেই একটু বড় পরিসরে করতে পারেন কিংবা একটু খোলা জায়গা রাখতে পারেন। ঘাস লাগানোর জন্য জায়গা ঠিক করতে হবে, আমি আগেই বলেছি, এবং আপনার নির্ধারিত জায়গাতে কোন ঘাস ভালো হবে সেটি ঠিক করে ঘাস লাগানোর ব্যবস্থা করতে হবে এবং খড় কিভাবে জোগাড় করবেন সেটাও ঠিক করে নিতে হবে। যদি আপনার ঘাস বা খড় রাখার কোনো জায়গা না থাকে তবে আপনি সেটা ঠিক করে নিন যে আপনি কোথা থেকে তা সংগ্রহ করবেন। ধান লাগানোর সময় আপনি অ্যাডভান্স খড়ের টাকা দিয়ে রাখলে কম মূল্যে খড়ের ব্যবস্থা করতে পারবেন বলে আমি মনে করি। আপনি নিকটস্থ থানা প্রাণী সম্পদ অফিসে যোগাযোগ করতে পারেন এবং কি কি সুবিধা সেখান থেকে পাবেন তার একটি তালিকা তৈরি করতে হবে। যে সুবিধাগুলো সেখান থেকে পাওয়া যাবে না সেগুলো কিভাবে ব্যবস্থা করবেন চিন্তা করে বের করুন। যাদের উপর আপনি নির্ভর করবেন তাদের সাথে সবসময় যোগাযোগ রাখুন এবং ভালো সম্পর্ক তৈরি করুন। আপনি প্রথম অবস্থায় অল্প পরিসরে শুরু করুন, কারণ এতে ঝুঁকি কম থাকবে এবং ঝুঁকি যতটা কম থাকবে ততটা আপনার ব্যবসায় সফল হওয়ার সম্ভাবনাটা বাড়বে। শুরুটা ফ্যাটনিং দিয়ে করতে পারেন, শুরুটা ফ্যাটনিং দিয়ে করতে পারবেন, তাহলে অল্প দিনে লাভ সহ মূলধন রিটার্ন পাবেন। ফ্যাটনিং এর সাথে দুইটি গাভীও রাখতে পারেন যাতে খামারের খরচ বাহির থেকে না আনতে হয়। গাভী পালন করলে আপনি সেই দুধ বিক্রি করে মাসে মাসে সেই টাকাটা উদ্ধার করতে পারবেন। আপনি যখন ফ্যাটনিং করবেন একটি গরু আপনি দীর্ঘ সময় পর বিক্রি করবেন, কিন্তু আপনি গাভী পালন করলে তা আস্তে আস্তে দুধের টাকা দিয়ে সেই গাভীগুলো দিয়ে আপনার গরু পালন করার খরচ উঠে যাবে। এবং আপনারা জানেন যে একটি গাভী এক বছরে একটি বাচ্চা দেয় এবং আপনি একটি বাছুর 30 থেকে 40 হাজার টাকা বিক্রি করতে পারবেন। তাই প্রথমে আপনি ফ্যাটনিং এর সাথে একটি বা দুটি গাভী পালন করতে পারেন। গরু কেনার আগে দেশের বিভিন্ন অঞ্চলে গরুর হাটে যাতায়াত করুন এবং গরুর দাম পর্যবেক্ষণ করুন। আমাদের ইউটিউব চ্যানেলে বিভিন্ন খামার থেকে আপনার গরুর দাম জানানোর চেষ্টা করেছি, সেখান থেকে আপনারা জেনে নিতে পারেন গরুর দাম। ফেসবুকে উচ্চ মূল্য দেখে গরু কিনবেন না কখনোই, বাজার দেখে বুঝে যাচাই করে গরু কিনবেন। প্রথমেই খুব বেশি উন্নত জাতের গরু কেনার কোনো প্রয়োজন নেই। যে গরু যত বেশি দুধ দেবে সেটা পালন করা তত কঠিন হবে। মনে রাখবেন, ক্রয় মূল্যের উপর নির্ভর করে আপনার লাভ। আপনি যখন একটি গরু ক্রয় করবেন তখন সেই গরুটা আসলে কত টাকা বিক্রি করতে পারবেন কিন্তু, এবং আপনি দেখে শুনে গরু কিনবেন যে আসলে গরুটা কত লিটার দুধ দেয় সেটা যাচাই করে খামারির কাছ থেকে কিনুন। হাট থেকে গরু কেনার থেকে আমার পরামর্শ থাকবে যে আপনি অবশ্যই সেটা একজন খামারির কাছ থেকে কিনুন, তবে গরুটি আপনি ভালো পাবেন এবং দামেও কম পাবেন। আপনার দামের উপর নির্ভর করছে আপনার লাভ, যে আপনি এখান থেকে কত টাকা লাভ নিতে পারবেন। অবশ্যই ভালো জাতের গরু কেনা বুদ্ধিমানের কাজ হবে। প্রতিদিনের একটি কার্য তালিকা তৈরি করতে পারেন। প্রতিদিন যে সমস্যার মুখোমুখি হচ্ছেন সেগুলো নোট রাখুন এবং নোট আপনাকে ভবিষ্যতে একই ধরনের সমস্যা মোকাবেলা করতে সাহায্য করবে। রোগবালাইয়ের জন্য যে সকল ওষুধগুলো ডাক্তার দেবে সেই ওষুধের নির্দেশিকা মন দিয়ে পড়ুন এবং সেগুলো সংগ্রহ করুন যে কোন কোন বেলায় ওষুধ দিতে হবে। 6 মাস পর পর যে ভ্যাকসিন দিতে হয় সেই ভ্যাকসিনগুলো ঠিকভাবে দেন, কারণ গরুর যত্নের একটি বড় অংশ হচ্ছে গরুর চিকিৎসা। আপনি যদি চিকিৎসা ঠিকভাবে করতে না পারেন গরুর, তবে আপনার ক্ষতির আশঙ্কাই বেশি থাকবে। কিছু জরুরি ওষুধ সহ সবসময় আপনার হাতের কাছে রাখতে হবে। কিছু ভেষজ ওষুধ, ঔষধি গাছ আপনার খামারে চাষ করুন, যেগুলো আপনাকে অল্প খরচে গরুর চিকিৎসায় সাহায্য করবে। তবে অবশ্যই ব্যবহার প্রণালী জেনে প্রয়োগ করবেন। একটি খাদ্য তালিকা সংগ্রহ করুন অভিজ্ঞ খামারিদের কাছ থেকে। সর্বোচ্চ চেষ্টা করুন খামারের খরচ কিভাবে কমাতে পারেন। আপনার খরচ যত কম হবে আপনার লাভ তত বেশি হবে। বাজারে প্রচলিত ফিডের উপর নির্ভরশীলতা কমাতে হবে, কারণ এই ফিড আপনাকে সবসময় একই সার্ভিস হয়তো নাও দিতে পারে। নিজে ভালো রেশন তৈরি করুন, আপনি নিজে খামার থেকে ঘুরে এসে নিজে খাদ্য তৈরি করার চেষ্টা করুন, এতে খরচ কম হবে এবং খাবারের মানও উন্নত হবে। গরুকে মায়া মমতা দিয়ে লালন পালন করুন। মনে রাখবেন, আপনি একজন খামারি, আপনি জীবিত প্রাণীর দেখাশোনা করার দায়িত্ব নিয়েছেন, কখনো শুধুমাত্র ব্যবসায়ী হবেন না। তবে উদ্দেশ্য হবে যেন খামার থেকে আপনি সর্বোচ্চ লাভ বের করতে পারেন। তাই গরুর যত্ন নেওয়া অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ কাজ। আপনি কোনোভাবেই কর্মচারীর উপর পুরোপুরিভাবে নির্ভরশীল হবেন না। তিনি কিভাবে কাজ করছেন, আসলেই কাজ করছেন কিনা সেটা সবসময় তদারকি করুন। একজন সফল ব্যবসায়ী হওয়ার মূল মন্ত্রই হচ্ছে আপনি আপনার খামার তদারকি করছেন কিনা। গরুর প্রতি আপনার ভালোবাসা না থাকলে আপনার খামার কোনোদিনই লাভজনক হবে না।
অন্য খামারদের সাথে ভালো সম্পর্ক রাখুন এবং তাদের নিয়ে সপ্তাহে একদিন হলেও বসুন, তাদের সমস্যা এবং অভিজ্ঞতা শেয়ার করুন। খামারের লাভ থেকে কতটা অংশ প্রতিবেশী গরিব মানুষকে দান করতে পারেন। মনে রাখবেন, কারো দোয়া আপনার খামার জন্য না থাকলে আপনি সামনে এগোতে পারবেন না। অধিক লাভের আশায় কোনো প্রকার কৃত্রিম ক্ষতিকর পন্থা অবলম্বন করবেন না। ইতিমধ্যে আমরা দেখেছি গরু মোটা তাজা করানোর জন্য অনেক ধরনের ওষুধ নেওয়া হয়, কোনো ক্রমেই এই ধরনের ওষুধ নেবেন না। আপনি ফ্যাটেনিং পদ্ধতি যদি ঠিকভাবে অনুসরণ করুন, গরুর পরিচর্যা ভালো মতো করুন, তাহলে অবশ্যই এই গরুগুলো থেকে আপনি লাভ পাবেন এবং গাভীর পরিচর্যার উপর নির্ভর করে সে কতটুকু দুধ দিবে। আজ এ পর্যন্তই ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিওটি কাজে আসবে। আপনারা প্রত্যেকটি খামার তৈরি করার পূর্বে এই বিষয়গুলো জেনে রাখবেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা সফলতা পাবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাবস্ক্রাইবই হচ্ছে আমাদের অনুপ্রেরণা হিসেবে কাজ করে। দেখা হবে আগামী দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।